হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে কাঁচা পেঁপের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। কাঁচা পেঁপের এই মজার রান্নাটি একবার এইভাবে করে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে কিচ্ছু লাগবে না, শুধু এই পেঁপের রেসিপিটা দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। পেঁপের এই মজার রান্নাটি করার জন্য এখানে আমি 600 গ্রাম ওজনের একটা কাঁচা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে পেঁপেটাকে কেটে নিতে হবে। তো পেঁপেটাকে কাটার জন্য আমি এখানে বটি নিয়েছি, বটির সাহায্যে পেঁপেটাকে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো ছুরি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। প্রথমে পেঁপের মাঝখান থেকে দুফালি করে কেটে নিতে হবে। তারপরে পেঁপের মধ্যে যদি বীজ বা দানা থাকে সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে পেঁপের খোসাটাকে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, যাতে পেঁপের এই সবুজ অংশটা পেঁপের গায়ে লেগে না থাকে। সবুজ অংশটা যদি পেঁপের গায়ে থেকে যায় তাহলে এই পেঁপেটা খেতে কিন্তু তেতো লাগবে। তার জন্য পেঁপের খোসাটাকে একটু মোটা মোটা করে ঠিক এইরকম করে কেটে নিতে হবে। তো দেখো গোটা পেঁপেটাকে ঠিক এরকম করে কেটে নেব, তারপরে মাঝখান থেকে আরও এক ফালি করে কেটে নেব। তো গোটা একটা পেঁপেটাকে দেখো আমি চার ফালি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এর থেকে আর একটু ছোটো ছোটো করেও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। পেঁপেটাকে কাটার পরে আরও একবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ পেঁপেটা কাটতে কাটতেই কিন্তু পেঁপের গায়ে অনেকটা আঠা লেগে যায়। তো আরও একবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। গ্রেট করার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে পেঁপেটাকে দেখো আমি গ্রেট করে নিয়েছি। সমস্ত পেঁপেটাকে খুব সুন্দর করে এইভাবে গ্রেট করে নিতে হবে। আর এইভাবে যদি পেঁপে গ্রেট করে রান্না করা হয় তাহলে এই রান্নার স্বাদ কিন্তু দারুণ মজার হয়, খুব সুন্দর টেস্ট হয়। এদিকে দেখো আমি 50 গ্রামের থেকে একটু বেশি, ওই ধরো 60 গ্রামের মতো ছোলার ডালকে 3-4 ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। রেসিপিটা বানাবো তাই আগেই আমি ছোলার ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। হাতে যদি সময় না থাকে তাহলে 1 থেকে 2 ঘন্টা অবশ্যই কিন্তু একটু উষ্ণ গরম জলের মধ্যে ছোলার ডালটাকে রেখে দিলেই কিন্তু ছোলার ডালটা অনেকটাই নরম হয়ে যাবে। আর ছোলার ডালটাকে এইভাবে একটু ভিজিয়ে রেখে দিলে ছোলার ডালটা বেশ একটু নরম হয়ে যায়, বেটে নিতে সুবিধা হয়। তো ছোলার ডালটাকে আমি পেস্ট করে নেবো, তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম আর হাফ ইঞ্চির থেকে একটু কম দিয়ে দিলাম আদা, সাথে একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। আর একদম সামান্য পরিমাণে জল দিয়ে এই ছোলার ডালটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, যাতে একটুও দানা দানা না থাকে। খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে, যতটা সম্ভব একটু শুকনো শুকনো করে পেস্ট করে নিতে হবে। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে এই পেস্টটা কিন্তু বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে এই ছোলার ডালের বড়া বানাতে অসুবিধা হবে। তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে প্রথমে ছোলার ডালটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা ছোলার ডালের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি। একটু চিনি দিলে কিন্তু অবশ্যই খেতে ভালো লাগবে, তো সামান্য একটু চিনি দিতে হবে। আর আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কালো জিরে। ব্যাস, আর কোনো মশলা আমি দেবো না। এখন এই ছোলার ডালের মিশ্রণটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে।
তো বন্ধুগণ, ছোলার ডালটাকে যখন পেস্ট করবে তখন চেষ্টা করবে একটু ধনে পাতা দিয়ে পেস্ট করতে, তাহলে দেখবে কালারটা খুব সুন্দর হবে। তো দেখো কত সুন্দর একটা গ্রিনিশ কালার কিন্তু তৈরি হয়েছে আর স্বাদ আর গন্ধটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো বড়া তৈরি করার জন্য পারফেক্ট একটা ব্যাটার কিন্তু তৈরি হয়েছে। এখন বড়াগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা দিয়ে দিলাম সাদা তেল। এই সাদা তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও বড়াগুলোকে ভেজে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটাকে আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে বড়াগুলো যখন কড়াইতে দেবে বড়াগুলো তলা দিয়ে লেগে যাবে, সেক্ষেত্রে বড়াগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। তার জন্য কড়াই আর তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে, তারপরে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে ছোলার ডালের ব্যাটার থেকে ছোটো ছোটো করে ব্যাটার নিয়ে এইভাবে কিন্তু বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একটু ছোটো ছোটো করে বড়াগুলোকে তৈরি করলে খেতে আরও বেশি ভালো লাগবে। বড়াগুলোকে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2-3 মিনিট এইভাবে রেখে দিলেই দেখবে নিচের দিকটা একটু লালচে কালার ধরবে। যখন নিচের দিকটা একটু লালচে কালার ধরবে তখন বাকি পিঠটাকে উল্টে পাল্টে বড়াগুলোকে একটু ধীরে ধীরে সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কি হবে, বড়ার গায়ে তাড়াতাড়ি কালার ধরবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে এই ছোলার ডালের বড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো বড়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর এই বড়াগুলো এইভাবে খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। তো বড়াগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে একটু সময় নিয়ে বড়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে এই ছোলার ডালের বড়াগুলো খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। সন্ধ্যাবেলা চা কফির সাথে এইভাবে কিন্তু ছোলার ডালের বড়া ভেজে তোমরা খেতে পারো, একেবারে চায়ের আসরটা কিন্তু পুরোপুরি জমে যাবে। তাছাড়া ডাল ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। এর মধ্যে যেহেতু ধনে পাতা দিয়ে আছে, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো বড়াগুলোকে ভেজে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা আছে সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। তো ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম, সাথে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। আর এখানে একটা বড় সাইজের এলাচকে মাঝখান থেকে একটু ফাটিয়ে দিলাম, সাথে দুটো লবঙ্গ আর 2 টুকরো দারচিনি দিয়ে দিলাম। আর এই গোটা গরম মশলাটা কিন্তু অবশ্যই ফোড়ন দেবে, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। খুব ভালো করে নেড়েচেড়ে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে একটা তেজপাতাকে মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে আমি 15 থেকে 16 কোয়া রসুনকে থেতো করে রেখেছিলাম। তো থেতো করা রসুনটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর রসুনটাকে কিন্তু অবশ্যই এইভাবে থেতো করে দিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে দেখো রসুনটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধ চলে গিয়ে রসুন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজ দুটোকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তোমরা যারা পেঁপের এই রেসিপিটা নিরামিষভাবে রান্না করতে চাও তারা কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ দিতে পারো। সেক্ষেত্রে তোমরা পেঁয়াজ রসুনের জায়গায় হাফ চামচ আদা বাটা দিয়েও কিন্তু পেঁপের এই রেসিপিটা রান্না করতে পারো, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই এই সময় আমি একবারেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণটাকে দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মেশাতে মেশাতেই দেখবে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে দেখো একটু লালচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে যখন খুব সুন্দর একটা সোনালি রং ধরেছে তখন আমি এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে একটা মিডিয়াম সাইজের টমেটোকে একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে মিনিট খানেক সময় ধরে টমেটোটাকে একটু রান্না করে নেবো। টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো, 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে গুঁড়ো মশলাটাকে মিনিট খানেক সময় ধরে সমস্ত মশলার সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো গুঁড়ো মশলাটাকে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে গ্রেট করা পেঁপেটাকে দিয়ে দেবো। তো সমস্ত গ্রেট করা পেঁপেটাকে দিয়ে খুব সুন্দর করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গ্রেট করা পেঁপেটাকে দিয়ে সমস্ত মশলার সাথে দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 মিনিটের জন্য একটু ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পেঁপেটাকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। এতে পেঁপের কাঁচা গন্ধটাও চলে যাবে, পেঁপেটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 মিনিট ঢাকা দিয়ে পেঁপেটাকে দেখো ভেজে নিয়েছি। মাঝখানে দু একবার কিন্তু অবশ্যই ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো ঢাকা দিয়ে দিয়ে পেঁপেটাকে 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণে দিয়ে দেবো গরম জল। একটু জল দিয়ে পেঁপেটাকে আরও 4-5 মিনিট সময় ধরে একটু রান্না করে নিলে পেঁপেটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, মানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদমই নরম হয়ে যাবে। তো হাফ কাপের মতো গরম জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আবারও ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 4 থেকে 5 মিনিট সময় ধরে পেঁপেটাকে একটু রান্না করে নেব। এতে পেঁপেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একেবারেই নরম হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। পেঁপেটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদমই কিন্তু পেঁপেটা নরম হয়ে গেছে। খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আর এই রান্নাটা একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে 2 মিনিটের জন্য একটু ঢাকনাটা বন্ধ করে রান্না করে নিতে হবে। এতে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। আর দেখো চিনি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, যার কারণে পেঁপেটাও কিন্তু আর একটু নরম হয়ে যাবে।
তো 2 মিনিট পরে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম ঘি। একটু ঘি দিলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে যে ছোলার ডালের বড়াগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই ছোলার ডালের বড়াগুলোকে দিয়ে দিলাম, সাথে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা বলতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম। একটু ভাজা মশলা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু পেঁপের মজার রান্নাটা একদমই রেডি হয়ে যাবে। তো দেখো পেঁপে রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। 2 মিনিট সময় ধরে এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, পেঁপের একঘেয়েমি রেসিপি ছেড়ে এই পদ্ধতিতে একবার পেঁপে রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু পেঁপের এই মজার রান্নাটা দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।